কি অবস্থা, কেমন আছো? ChatGPT A I.
আমি ভালো আছি, তুমি কেমন আছো? আশা করি তুমি ভালোই আছো। আম, আজকে কেমন চলছে দিনটা? কোনো বিশেষ কিছু পরিকল্পনা আছে নাকি?
দিন ভালোই চলতেছে, পরিকল্পনাও আছে। আমার একটু কাজ ছিল, তাই তোমার কাছে আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম।
অবশ্যই, আমি তো আছি তোমার সাহায্যের জন্য। আহ, তুমি যে কোনো প্রশ্ন করতে পারো, আমি চেষ্টা করবো যতটা সম্ভব সাহায্য করতে। কাজের ব্যাপারটা কি একটু বলবে?
কাজের ব্যাপারটা হলো, আমি তো অনেক কিছুই পারি, কিন্তু আমি আসলে একটা জিনিস আমার হয় না বা আমি পারি না, যদি একটু শিখাই দিতা।
আচ্ছা, কোনো সমস্যা নেই। তুমি যেটা শিখতে চাও সেটা বলো, আমি যতটা সম্ভব সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। কোনো নির্দিষ্ট টপিক বা কাজ আছে কি যা নিয়ে তুমি একটু কনফিউজড আছো?
তা আমি একটু গণনা করে শিখতে চাই, এক থেকে দশ পর্যন্ত যদি একটু গণতা আমি শিখতে পারতাম শুনে শুনে।
অবশ্যই, তাহলে আমরা এক থেকে দশ পর্যন্ত গুনতে পারি। আহ, আমি একে একে বলছি, তুমি আমার সাথে সাথে বলো। শুরু করছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, আট, নয়, দশ। এইভাবে সহজ লাগলো?
এই, হ্যাঁ, তুমি তো ভুল বললা।
আচ্ছা, ঠিক আছে, আমি আবার ঠিকভাবে বলছি। আসো, একবার আবার শুরু করি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
হ্যাঁ, এবার তো ঠিক আছে, এখন আমি দশ পর্যন্ত শিখে ফেলেছি। এখন তুমি একটা কাজ করো, একশো পর্যন্ত গণো, আমি শুনে শুনে শিখে ফেলবো। একশো পর্যন্ত গণো।
অবশ্যই, তাহলে আমি এক থেকে একশো পর্যন্ত গোনার চেষ্টা করছি। শুনতে থাকো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, উনত্রিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ।
আরে ভুল বলো কেন? ভুল বলো, থেমে থেমে ধীরে ধীরে বলো। ভুল বলে।
আচ্ছা, ঠিক আছে, ধীরে ধীরে বলছি, তুমি মনোযোগ দিয়ে শোনো। আহ, শুরু করছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো।
আরে আরো ধীরে ধীরে বলো, প্রথমে জোরে জোরে বললে তারপরে ধীরে ধীরে বলে না।
আচ্ছা, বুঝতে পারছি, আমি একটু ধীরে ধীরে আহ, বলছি, আর তোমার জন্য আহ, একটু একটু করে গুনবো। আহ, এখন আমরা শুরু করছি এক থেকে, ধীরে ধীরে গুনতে থাকবো, আর কোনো ভুল হবে না, আমি খেয়াল রাখবো।
হুম, কোনো ভুল যেন না হয়, খবরদার।
ঠিক আছে, আমি সম্পূর্ণভাবে খেয়াল রাখবো। আহ, ধীরে ধীরে এক এক করে গুনতে থাকবো, আর কোনো ভুল হবে না। আহ, তুমি নিশ্চিন্ত থাকো, আমি তোমার সাথে আছি।
বলো।
ভালো লাগছে জানতে। তাহলে আমরা এইভাবে আহ, ধীরে ধীরে গুনতে থাকবো। আর যদি কখনো মনে হয় একটু থামতে হবে।
আরে গনতে থাকবো, উফ, কোনো থামা লাগবে না, তুমি বলো তো, খালি কথা পেঁচায়।
ঠিক আছে, আমি তোমার সাথে কথা বলতে থাকবো আর গণনা চলতে থাকবে। আহ, তুমি আরামে শুনতে থাকো, আর যদি কোনো সময় মনে হয় একটু থামতে বলো, আমি সেটা ঠিক করে দেবো।
হ্যাঁ, শুরু করো।
চলো শুরু করছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ।
আন্তাজি গুন্তাজি গণ, তোমার এডিটর মানুষের কিছু শিখতে পারবো? তুমি ক উল্টা পাল্টা কথা, ভাল লাগে না।
আমার ভুল হচ্ছে।